মাত্র হাফ কাপ আডা আর এক কাপ গুঁড়া দুধ হাইরা এক কেজি সুডু মিষ্টি দেখতে যেরকম সুন্দর, খাইতেও অনেক মজার। বাইট জর্দা বা যে কোনো মিষ্টি ডেজার্ট ডেকোরেশন হরণে লাগা বাইতুই বানায় লাইন এই সুডু মিষ্টি রান্না করে অক্কনই দেখুন হাফ কাপ আডা আর এক কাপ গুঁড়া দুধ নিয়ে আসে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও আয় পড়ছি নতুন একটা রেসিপি শেয়ার হনের লেগে। যে সোমবালা কুড়ে করে ফানি উঠছেন হে সোমবালা যে কি খারাপ লাগছে, কারণ নতুন নতুন রেসিপি বানানি ওহন একটা অভ্যাসে পরিণত হয়েছে। আজকে আমার ঘরে মাত্র হাফ কাপ আডা আর এক কাপ গুঁড়ো দুধ দেখায় ছোটো ছোটো মিষ্টি বানায় দেখায়। অনেক রেসিপি আছে না হিক্কারা হুনের দরহার, এটা কিন্তু তার মধ্যে অন্যতম ছোটো ছোটো মিষ্টি। এটা বাইত বানায় ফুলা ফান্তিরে দিলে যেরকম মজা হইরা খাইবো, বাইত জর্দার আনলে খুবই অল্প সময়ের মধ্যে এই ছোটো মিষ্টি বাইত বানায় হাইরা এই জর্দার মধ্যে দিতে পারেন অক করে বেসায়া, কারণ জর্দার মধ্যে ছোটো মিষ্টি দিয়ে আমরা আগে আগে খুঁজে খুঁজে খাই। যাওগা হাফ কাপ দেয়া দিছিল আডা, এক কাপ গুঁড়া দুধ, হাফ চামচ বেকিং পাউডার দেয়া হাইরা অক করে বালা হইরা মিশাই লাইছি। এরপরে দেয়া দাম দুই চামচ রান্দার রেগুলার তেল। তবে আমরা যদি চাইন তেলের বদলে ঘিটাও ব্যবহার করেন। তেলটা বালা হইরা মিশাই হাইরা আলাদা একটা বাটির মধ্যে দুইটা ডিম দিছিল বাঙ্গা। ডিম ভাঙবার গেলে খুশা পড়বই, এটা আমার অভ্যেস। আমি কিন্তু উড়াইয়া হাইরা এই চামচ হাইরা গুটনি দিছি। বালা হাইরা গুডার পরে দুইটা ডিমের সম্পূর্ণটাই অকর দিছিল ডাইলা, আমি পরিমাপ হইরাই দিছি। হাফ কাপ আডা, এক কাপ গুঁড়া দুধ, এটার লগে দুইটা ডিম ওই বালা হইব। দুইটা ডিম দেহাইরা অকর সুন্দর হইরা কাইডা গুলালাম। কাইডারে কোনো রকম রেস্টে দিন লাগতো না, লগে লগে গুল্লা হাইরা আতের মাথাত একটু তেল বাগি মাহায়া হাইরা ওখানে খালি ছোটো ছোটো মিষ্টি বানাইলাম। দেখছুনি বালা এরম আডা আডা হইছে আর অনেকটা ওই নরম হইছে। এরম নরম হইলেই বুঝবাইন মিষ্টিটি অনেক সুন্দর বা চিনির শিরার মধ্যে ভিজবো আর মিষ্টি হইব অনেক নরম তুলতুলা। কাইডা যদি শক্ত তাই কিন্তু চিনির শিরার মধ্যে ডুবতো না আর মিষ্টি হইব অনেক শক্ত আর খাইতেও ভালো লাগতো না। হাতের মাথার তেল মাহায়া হাইরা ওখানে খালি চুরুনি চুরুনি মিষ্টি বানায়াম। অনেক গুছা মিষ্টি হই কিন্তু হইব আর মিষ্টির শোলের মধ্যে কিন্তু কোনো রকম ফাডল হই নাই গা। এরম বই বানাইবেন, যদি ফাডল থাইকা জায়গা তে বুঝবেন মিষ্টি বাজার সময় ফাইডা যাব। কত সুন্দর হইছে আর কত গুছা হইছে। ওখানে খালি মিষ্টিটি বাইজা শিরার মধ্যে দেওয়ার ফলা চুলার মধ্যে ডেক বয়া হাইরা এক গেলেস চিনি দেয়া দিছি, দেড় গেলেস পানি দেয়া দিছি। অক করে বালা হইরা জাল হইরা যখন একটা উতলানি আইব চিনিটা বালা হইরা গইলা যাব তখন উড়াইয়া সাইডে রাইখা দেম। আর একটা লড়া বয়া হাইরা লড়াটা বালা হইরা তত হইরা হাইরা ওখানে দেয়া দিছিল তেল। তেলটা একটুখানি হালকা গরম হইয়া আইতে হইবে একটা মিষ্টি দাম ছিল ডাইলা বাস। ওখানে চুলার আঁচটা অক করে কমায় দেহাইরা মিষ্টি সুন্দর বা বাইজালাম। যে সোমবালা যে কালারটা পছন্দ হইব সেই সোমবালা সেই মিষ্টি খালি উড়াইলাম। দেখছুনি বালা মিষ্টি যখন উপরে ফি উইডা আইতাছে তখন কিন্তু খুব সুন্দর লাড়া দিছি। এর আগে লাড়াচাড়া হলে কিন্তু মিষ্টিটি ভাঙ্গা যাবে। মাশাআল্লাহ মিষ্টি দেখতে অকরে শুধু বলে লসুন দেখা যাইতাছে, কতটা আস্তে জাল দিতেছে এটা কিন্তু দেখতে ওই বোঝা যাইতাছে। অহন হইছিল মিষ্টি উডানির পালা, যে সোমবালা যে কালারটা পছন্দ খালি সেই সোমবালা উড়াই লাইলে ওই হয়ে যাবো গা। এরপরে খালি চিনি শিরার মধ্যে ডুবাইলাম। গরম মিষ্টি গরম শিরার মধ্যে কিন্তু ডুবান লাগবো, এর লাগাই চিনি শিরাটা আমি আগে হরছি। ওখানে খালি একটা চাকনির মধ্যে যে কালারটা পছন্দ হইব সেটা খালি উড়াই লাইতেছি। গুড়া দুধ দেখাইরা আমাদের লগে আমি অনেক মিষ্টি রেসিপি শেয়ার করছি, তবুও হেদুন গা বাজা চমচম বানাইবার গেহাইরা মিষ্টি নষ্ট হয়ে গেছে দুইটা ভুলের কারণে। আমরা বাইত রেসিপি বানাইলে দেখা যায় দুই একটা ভুল হরি, আবার সেই ভুল হইরা হাইরা মেসেঞ্জারে।